বেশ অনেক দিন আগের একটি ভ্লগ আজ ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। সেদিন অফিস ছুটি নিয়েছিলাম বিশেষ একটি কাজে, সে কাজটা না হওয়ায় গোটা দিন বাড়িতেই কাটিয়েছি। তারপর ভাবলাম আমার প্রিয় দুটি শোকেস একটু গোছাই। আর শোকেস গোছাতে গিয়ে শোকেস থেকে বের হয়ে আসে আমার পছন্দের আর প্রিয় প্রাইজ আর সম্মাননাগুলো। এগুলো হচ্ছে আমার দুটি শোকেসে রাখা প্রাইজ আর সম্মাননা, যেগুলো ছাড়াও আমার গোটা ঘর ধরেই রয়েছে অনেক প্রাইজ আর সম্মাননা। এগুলো হচ্ছে উত্তরী, যেগুলো আমি একদম ছোট থেকে বিভিন্ন সম্মান গ্রহণ করার সময় এই উত্তরীগুলো পেয়েছি। প্রতিটা জিনিস খুব যত্ন সহকারে রেখেছি। তারপর সমস্ত কাজ বাজ কমপ্লিট করে skin care, hair care করে চলে যাই একটু খাবার বানাতে ওই বিকেল নাগাদ। বাবা আমি সেটা খেয়ে চলে যাই দিব্যর বাড়ি। গিয়ে দেখছি ও খুব খেলাধুলা করছে। আমরা চলে গিয়েছিলাম মামুর ঘরে, সেখানে বসেই আমি আর ও খেলছিলাম। ওকে বলছি, "তুই একটু হাস", ও হাসছে। আমি বলছিলাম, "তুই একটু দেখা তো জিভটা", ও জিভ দেখাচ্ছে। বলছি, "একটু কিসি কর", কিসি করছে। যাই হোক, আমরা এভাবেই খেলাধুলা করি, আমি, দিব্য আর সাহেব। আমরা একত্রিত বসলে প্রত্যেকে ভেবে নেবে আমরা যেমন বন্ধু, মানে কী যে মজা করি বলার ভাষা নেই। যাই হোক, সেদিনকার মজা, হাসি ঠাট্টা করতে করতে চলে যাই বাড়ি। বাড়ি গিয়ে দেখি আজ বানিয়েছে মা আমার প্রিয় পোলাও আর চিকেন কষা। মায়ের হাতের পোলাও খেতে কারা কারা ভালোবাসো? জানি মায়ের হাতের সমস্ত খাবারই অনেক টেস্টি হয়, তবে বাইরের বাজারের পোলাও, বিরিয়ানি আর নানান খাবারের মাঝে মায়ের হাতের পোলাওর টেস্টিটা অনেকটা দামি। আজকে তো সেটাই আমরা খেয়েছিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।